আমরা ঘুরতে গিয়েছিলাম নাটোরের গ্রীন ভ্যালী পার্কে। এটি একটি আদর্শ গ্রামের চিত্র। আদর্শ গ্রামে আমরা কলসি দিয়ে পানি পড়ার একটি সুন্দর অতঃপর আমরা পার্কের আরও একটি অংশে এসে উপস্থিত হলাম। এখানে দেখলাম একটি নাগরদোলা দিয়ে অনেক মানুষ খেলা করছে এবং একটি দেখার মতো দৃশ্য যেটি আমরা উপভোগ করলাম এবং দেখলাম যে সেখানে সুন্দর ট্রেন চলাচল করছে এবং অনেকগুলো মানুষ একসাথে, বড় মানুষ সবগুলোই দেখতে অনেক সুন্দর লাগলো এবং দোলনা খেলছে এবং অনেক সুন্দর একটি মুহূর্ত।
মারে, ও মা, এই গানটা একটু সুর দিয়ে গানা মা। পারবো না, ভালো লাগছে। তোর মা বাচ্চা থাকলে এই গানটা অনেক গাইতো রে মা, আমার কাছে অনেক ভালো লাগতো মা, একটু সুর দিয়ে গানা মা।
এটির নাম দিয়েছে এরা হানি চুইং এবং দেখতে অনেক ভালো লাগলো। পার্কের মধ্যে আমরা একটি সুন্দর দৃশ্যের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে থাকলাম এবং দেখতে থাকলাম। তারপরে আবার আমরা সেই পানসিতে এসে উপস্থিত হলাম এবং সেখানে অনেকগুলো মানুষ এবং তারা চিৎকার করছে এবং আনন্দ উপভোগ করছে। সেখানে তারা অনেকগুলো মানুষ একসাথে সেই দোলনা খেলছে এবং আকর্ষণ মুহূর্তগুলো উপভোগ। তারপরে আমরা এসে উপস্থিত হলাম একটি সুইমিং পুলে। সেখানে স্পিড বোটে এবং হাঁসে করে চড়ে এবং পানির মধ্যে গাড়িতে চেপে অনেকগুলো মানুষ একসাথে খেলা করছে। তারপরে আমরা সুন্দর একটি রাস্তা দেখতে পেলাম এবং সেখান দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস লাগানো হয়েছে। গ্রীন ভ্যালী পার্ক ঘাস দিয়ে লেখা হয়েছে, যেটি দেখে আমাদের অনেক ভালো লাগলো এবং সুইমিং পুলটা মোটামুটি আকারে ভালোই লাগলো এবং দেখতে অনেকটা বড় এবং এখানে হাঁসে চড়ে অনেকগুলো মানুষ খেলা করছে এবং মোটামুটি এই যে একটি আমরা দেখতে পেলাম। তো সবশেষে বলবো, সবার ভালো লাগলে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.